কোন মূর্খ হালাই এই পদার্থ বই বানাইছে? নিউটনের তো কোনো সূত্রই পাইলাম না, আবার উর্ফে দিয়ালে শুভা।
এটা বাংলা বই।
ও পদার্থ বই তাহলে তোর কাছে? জীবনে পদার্থ বই তো ধরছি না। পদার্থ বই প্রথম পৃষ্ঠায় নাকি পেলেন ঠেলে না কাথায়, আমার নানি কইছিল। নিউটনের মাথার উপরে আপেল পড়ার কারণে নিউটন সূত্র আবিষ্কার করেছিল। বন্ধু, ধর নিউটনের জায়গায় যদি মিয়া খলিফা থাকতো, তার মাথায় যদি আপেল পড়তো তাইলে কি হইতো?
এটা কখনোই সম্ভব না।
কেন?
মিয়া খলিফা তো আপেল গাছ তলে যাইতই না, কারণ তার কলা পছন্দ।
নিউটনের প্রথম সূত্র কলা ইন্টু আঙ্গুল F সমান সমান MA।
আরে রাহো না, আজ থেকে তুমি আমার টাকা আমি তোমার টাকা।
সবার সামনে।
আরে নষ্ট সেরি রুদ্রুর গুডির কথা কইছি।
তুমিও না। এ তোরা চুপ কর, কে আনে ফোন করছে, ওরা কোনোভাবে জানতে দেওয়া যাবো না যে আমরা এখানে প্রাইভেট পড়তে আইছি। একটা কথা শুন, নিজে ফেল করার চাইতে সবচেয়ে বেশি কষ্ট লাগে বন্ধু পাস করলে।
হ।
হ্যালো, ভালোবাসার বন্ধু বিটিএস জিহান। আরে কারা কইছে আমরা পড়তে আইছি? আমরা তো চিল করতে আইছি। কালকে এসএসসি পরীক্ষা না, আমরা তাই ডিনার করতে আইছি।
আরে বাচ্চা দুইটা কলা দিয়েন।
আরে মামা আমারে দই দিয়েন।
আরে তোরা কই সিল করতে গিয়েছস?
আরে না, খাওয়ার হোটেলে। আর হুন, পড়ালেখার কোনো দরকার নাই, পড়ালেখা করে কোন বেটা ধনী হইছে?
আরে হ, আমি তোকে পিছনের সিটে বসে সোমপাপি খাইতাছি।
সম্পাবি হোটেলে আবার সম্পাবি বেচা ধরলো কবে? আরে আমি কইতে চাইছিলাম যে তুইও পাইবি এটা, সামনে পরীক্ষা না, ভালো করে পড়তে হইব। তোরা হল কস না কে?
আরে তোকে শুটকি খাওয়াইয়া। আরে তোরা এখানে আইছস কে? ভাই এই স্যারে তো পড়াইতেই পারে না।
কালকে এসএসসি পরীক্ষা না, এই স্যারের কাছে পড়লে পাশ করা যাবো।
এই চল চল আমরা যাই গিয়া।
আরে দাঁড়াও, তোমাদের কোনো খুশি সংবাদ আছে। তোমাদের ম্যাডামের তো ওইব।
মানে
মানে বাচ্চা।
এই বয়সে কেমনে?
ম্যাডাম কি কখনো শাকিব খানের সাথে দেখা করতে গেছিল?
আরে দেখা তো করছিল। তোমাদের ম্যাডাম তো শাকিব খানের, কি তোমাদের ম্যাডাম শাকিব খানের কান্দে হাত দিয়া ছবি তুলছিল।
নায়ক শাকিব খান অনেক ভালো মনের মানুষ, তার একটা বিশেষ পাওয়ার আছে, উনি যারে তারই হয়।
আমিও তো শাকিব খানের সাথে ছবি তুলছিলাম।
আরে রাহো, আমি এসব বিশ্বাস করি না। শাকিব খান হলো আমার প্রিয় নায়ক। এসব বাদ দিয়া কালকে এসএসসি পরীক্ষার প্রস্তুতি নাও।
ঠিক আছে, চলো সবাই যাই এখন।